গায়ক মাইনুল আহসান নোবেলের প্রচন্ড বিতর্ক এবং অসংলগ্ন কার্যকলাপে সবাই বিরক্ত হলেও অনেক শ্রোতার চাওয়া শুধুমাত্র গানের জন্য নোবেল নতুনভাবে ফিরে আসুক, এরকম চরম সম্ভাবনাময় এক কণ্ঠ গানের জগৎ থেকে হারিয়ে যাক এমনটা কারোরই কাম্য নয়। নোবেল নিজেও চাচ্ছেন মদ, মাদক, নারীর চোরাবালির জীবন থেকে মুক্ত হয়ে আবারও দরাজ কণ্ঠে সবাইকে গান শোনাতে। পুরাতন জীবন পেছনে ফেলে নতুনভাবে ঘুরে দাঁড়াতে চাচ্ছেন নোবেলম্যান। তবে তিনি কি আর সেই পূর্বের গ্রহণযোগ্যতা ফিরে পাবেন? সেই সব আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। বছরখানেক আগে কুড়িগ্রামের ফুলবাড়ি ডিগ্রি কলেজের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে নেশাগ্রস্ত নোবেলের দিকে যখন দর্শক জুতা ছুড়ে মারেন, তখন বেশিরভাগ মানুষই নোবেলের ক্যারিয়ারের ইতি দেখে ফেলেছিলেন। নোবেল অবশ্য ছোটবেলা থেকেই করেছেন লাগাম ছাড়া জীবনযাপন। গোপালগঞ্জে জন্ম হলেও বিভিন্ন শহরের বাতাস গায়ে লাগিয়েছেন এই শিল্পী। অল্প সময় একাধিকবার স্কুল পরিবর্তন, ক্লাস 9-এই তিনবার থাকা, মারামারির ঘটনায় টিসি পাওয়া ছিল তার দুরন্তপনার আরেক উদাহরণ। নোবেলের জীবন বদলে দেয় saregamapa। জয়ের মুকুট মাথায় পড়তে না পারলেও নোবেল ছিলেন ওই আসরের সবচেয়ে জনপ্রিয় শিল্পী। দুই বাংলায় তার ভক্ত বাড়তে থাকে রকেটের গতিতে। জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে দুই হাত ভরে টাকা আয় করতে থাকেন নোবেল। কিন্তু এই জনপ্রিয়তাকে কিভাবে সামলাতে হয় তা তিনি শেখেননি। সে সাথে ছোটবেলার উদ্দাম স্বভাব তো ছিল। এত অল্প বয়সে খ্যাতির চরম সীমায় পৌঁছে নোবেলও ডুবে গেলেন মাদকের অন্ধকার জগতে। পাশাপাশি একের পর এক বিয়ে নোবেলকে ভক্তদের থেকে দূরে সরিয়ে দেয়। এমনকি অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে এসে বিয়ে করার অভিযোগও আছে নোবেলের উপর। অথচ নোবেলের বয়স মাত্র 26। এই বয়সেই তিনি হয়তো দুনিয়ার সবটাই দেখে ফেলেছেন। ধীরে ধীরে নিজেও হয়তো পরিণত হচ্ছেন, উপলব্ধি করতে পেরেছেন নিজের ভুলগুলো। নোবেল ফিরতে চাচ্ছেন আবার গানের জগতে। যখন কেউ তার অতীত ভুলের সামনে এগিয়ে যেতে চান, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অতীত জীবনের ভুলগুলো চিহ্নিত করে সেগুলো থেকে নিজেকে বের করে আনা। নোবেল বুঝতে পেরেছেন তিনি অতীতে কোথায় আটকে গিয়ে নিজের প্রতিভাকে নষ্ট করেছেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নোবেল বলেন, আমার সব অভিযোগ নিজের উপরই। আমি আমাকে যত্ন করতে পারিনি, তাই শ্রোতাদের অসম্ভব ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারিনি। এই দোষ শুধুই আমার, কারণ তারকা খ্যাতি এবং অর্থ একসঙ্গে পেয়ে গিয়েছিলাম, যা আমাকে পথভ্রষ্ট করে দেয়। আমি কোনো কিছুকেই তোয়াক্কা করতাম না, যা মন চাইতো তাই করতাম। কোনো কাজকে আমি গুরুত্ব দিতাম না, যাকে তাকে অপমান করে কথা বলতাম। কিন্তু এমনটা করা আমার উচিত হয়নি, যেটি আমি এখন বুঝতে পারছি। তাই তো 4 বছর বিরতির পর আবারও আসার চেষ্টা করছি। প্রতিনিয়ত নিজেকে গড়ার চ্যালেঞ্জ নিচ্ছি। সেই চ্যালেঞ্জে সফল হতে নিজের সঙ্গেই যুদ্ধ করে যাচ্ছি। আশা করছি এবার দর্শকদের ভালোবাসা ধরে রাখতে পারবো, কারণ এই ভালোবাসা যদি ধরে না রাখতে পারি তাহলে কালের গর্ভে আমি হারিয়ে যাবো একদিন, যেমন হারিয়েছিলাম এই 4 বছর। দীর্ঘ এই সময়টিতে আমি একটি বিষয় উপলব্ধি করেছি, কাজ ছাড়া আমাকে কেউ মনে রাখবে না, মনে রাখেনি। তাই এবারে ফিরে আসার যুদ্ধ শুধুই আমার একার, কারণ শাস্তি যা পাওয়ার আমি পেয়েছি। এখন এই ভুলগুলো শুধরে সামনের দিকে এগিয়ে যাওয়াই আমার মূল লক্ষ্য। গত বছরের এক সাক্ষাৎকারে নোবেল বলেছেন তিনি চান মানুষ তার আগের ভার্সনটা ভুলে যাক। নোবেলের ভাষ্যমতে কিছু কারণে তার উপর মানুষের রাগ ক্ষোভ আছে। তিনি চান আড়ালে থাকার কারণে মানুষ এটা ভুলে যাবে। শ্রোতাদের ভালো ভালো গান দিতে পারলে নোবেলের প্রতি সব রাগ ভুলে যাবেন তারা, এটাই তার বিশ্বাস। নোবেল ভুল কিছু বলেননি। একজন শিল্পীর কাছে দর্শকদের সবচেয়ে বড় চাওয়া থাকে তার শিল্পটাই। অনেক শিল্পীর ব্যক্তিগত জীবনই বিতর্কিত, কিন্তু নিয়মিত উপভোগ্য গান উপহার দেওয়াতে দর্শকরা তার ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ঘামায় না। যার ফলে নোবেলের এখন উচিত একের পর এক ভালো গান বানিয়ে যাওয়া, যা তার অতীতের বিতর্কিত জীবনকে দূরে সরিয়ে দেয়।